এক তো ড্রাগ হেবিচুয়েশন, প্রথমে তো ড্রাগটা নেওয়ার পর হেবিচুয়েশনে তার কিন্তু খুব মজা লাগে, ভালো লাগে, একটা সেন্স অফ মানে ইফোরিয়া, যে নেশা করলে একটা ইফোরিয়ার যে ভাব হয় নেশা, সেটা ছেলে বা মেয়েদের মধ্যে এখন চলে এসেছে। আগে ছেলেদের মধ্যে হতো, এখন মেয়েরও এই ড্রাগসে তারা নেশাগ্রস্ত হচ্ছে। আমরা তার বিরুদ্ধে সরকারের তরফ থেকে বিভিন্ন এজেন্সির মাধ্যমে আমরা চেষ্টা করছি, যারা ড্রাগ মাফিয়া তাদেরকে ধরবার চেষ্টা করছি। ওনাদেরকে পুলিশ এবং অন্যান্য যারা আমাদের এজেন্সি আছে তাদেরকে বলি যে কাউকে যেন না ছাড়া হয় কোনো অবস্থায়, জিরো টলারেন্স নীতি আমরা সেটা প্রণয়ন করছি এবং সেইভাবে কিন্তু কাজ করছি। নিশ্চয়ই আপনারা দেখছেন এখন পর্যন্ত আমাদের যে গত বছরের তুলনায় ওয়ান হান্ড্রেড থার্টি টু পার্সেন্টের উপরে আমাদের ড্রাগ যে ডিস্ট্রাকশন সেটা বেড়েছে। One hundred three to four percent সিজারের পার্সেন্টেজ বেড়ে গেছে। এগুলো তো হচ্ছে, কিন্তু আমাদের যারা গার্জিয়ানরা আছেন, বিশেষ করে এই এলাকার যারা ক্লাবের উপর ভিত্তি করে, ক্লাবের উপরও বিশ্বাস এবং আস্থা মানুষের যখন থাকবে, ক্লাবও কিন্তু উন্নত থেকে আরও উন্নততর হবে। আমি বলবো আমাদের সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের এখন দেশকে চালাচ্ছেন, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরাও আমাদের সরকারকে আমাদের মানুষের জন্য সেই কাজটা আমরা করছি, ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চেষ্টা করছি। সব একদিনই সব ঠিক হয়ে যাবে সেটা সম্ভব নয়, কারণ গত পঁয়ত্রিশ বছর এবং মাঝখানে পাঁচ বছরের যে কীর্তিকলাপ যে কংগ্রেসের।